ও গো শেষ জামানার নবী, তোমায় ভুলতে পারি না, ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, যারা আমার দোস্তের ইশকে দিওয়ানা হয় আমি তাদের দিওয়ানা হয়ে যাই, আর আমি খুশিতে বাগে বাগ হয়ে যাই। ওয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমি আল্লাহ পাক তার বিগত জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেই। জোরে বলুন। তাহলে আমরা জীবনের চেয়ে বেশি ভালোবাসি কার? রাসূলুল্লাহ। এটা আল্লাহ পাকের কোরআন। জীবনের চেয়ে বেশি ভালোবাসি কার? এই কথা বলেন। তাহলে আমরা সবচেয়ে প্রেম করি আর রেশকে ফানা কার? একটু কথা বলেন। লোক কি অন্যদিকে মন চলে গেছে নাকি? বসে হাঁড়ি কি এইদিকে নাকি? এই কমরে আছে না, সেই সেন্টের লোক মন হয়ে আছে, মন মোহিত হয়ে গেছে। আল্লাহ জানে বলছি, আপনাদের সবার জন্য এই আয়োজন প্রত্যেক বছর হয়, আপনারা মন বলা হবেন না। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে ইনশাআল্লাহ আমরা প্রত্যেকে খানা খাবো আর তাই যাবো এখান থেকে। আপনাদের জন্য এত কষ্ট, সেই কাল সন্ধ্যা থেকে নিয়ে তোড়ফোড় করে কাঠ চালাই করা, উনুন করা, চুলো করা, রান্না করা, ও কোথায় গরু জবাই করবি, কে ছাড়াবি, কি করবি, পাগলের মতো শুধু আপনাদের দুটো খেতে দেবে। আর আপনারা গোসল করে ভালো জামা কাপড় গায়ে দিয়ে আতর মেখে বাবুর মতো চলে এসেছেন। ঘন্টাখানিক ওয়াজ শোনেন, শুনে খাওয়া দাওয়া করবেন, একটু হ্যাঁ হু বলেন, একটু ক্ষুধা বাড়ুক, হ্যাঁ হু দেন একটুখানি, দুটো ধরে খাবেন, যে যত খেতে পারে। তাহলে বা দু পিস কর না, যে দু পিস দেওয়া দেবে না, ভাব তো দেবে ইনশাল্লাহ। তকবীর দেন, নারী তাকবীর। আরো চিল্লে বলেন নারী তাকবীর, নারী তাকবীর। তাহলে আমি যদি গজলটা বলি, আপনারা কি আমার সঙ্গে বলবেন যে আমি রসুলের এশকে দিওয়ানা? এই শব্দটা আমার সঙ্গে বলতে পারবেন? বাংলাদেশের লোক যখন গজল বলে, বক্তার চুপ করে বসে থাকে, শ্রোতারা সবাই গজল বলে, কি সুন্দর শুনতে লাগে। আর এদের বলতে বললে চুপ করে থাকে। যে আমি বলবো, তুমি বলবে তো কে বলবে? আমি যখন এশকে দিওয়ানা বলবো, আপনার আমার সঙ্গে বলবেন এশকে দিওয়ানা গো আমি এশকে দিওয়ানা। সবাই বলবেন। এটা কোরআন শরীফের ব্যাখ্যায় বলছি, আপনাদের বলতে হবে। কারণ আল্লাহ পাক বললেন, যারা আমার দোস্তর বিরাট মহব্বত করে, ইত্তেবা করে, আমি রসুলুল্লাহ জানিয়ে দিলাম অটোমেটিক, আমি আল্লাহ জানিয়ে দিলাম অটোমেটিক আমার করা হয়। আর রসুলের প্রেমে পাগল হলে আমি তার গুনাহ মাফ করে দেবো। বলুন সুবহানাল্লাহ। ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা, ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা। ও গো শেষ জামানার নবী,
তোমায় ভুলতে পারি না, ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা, ও তোমার ইশকে দিবানা গো আমি। সবাই বলবেন আল্লাহ পাক শুনছে, আপনি বলছেন কিনা? তুমি জন্ম নিলেন 12 রবিউল আউয়ালে, ইবনে আব্দুল্লাহর জীর্ণ কুঠিরে, ওগো ওগো আহাদ হেলাল, মায়া মিনার দুলাল, আর তোমার প্রেমে পাগল গো সারা দুনিয়া। ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা, ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা। ও গো শেষ জামানার নবী, তোমায় ভুলতে পারি না, ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা, ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। মায়া মিনা মায়া মিনা তোমার প্রিয় জননী, মরুমকা তোমার জন্মভূমি। মায়া মিনা তোমার প্রিয় জননী, মরুমকা তোমার জন্মভূমি। ওগো শাহে মদিনা তোমার হয় না তুলনা, আর তোমার প্রেমে পাগল আমি তোমায় ভুলতে পারি না। ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা, ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা। ও গো শেষ জামানার নবী তোমায় ভুলতে পারি না, ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা, ও তোমার ইশকে দিবানা গো আমি ইশকে দিবানা। নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর।
পুরানো একটা তকবীর দেবেন, মরণ তকবীর। কিছুদিন তকবীর দিয়েছিলাম ফুরন তকবীর, আজকের তকবীর দিতে হবে মরণ তকবীর। মানে এত জোরে বলবেন যেন দু চারজন এখানে পড়ে মরে যায়। আচ্ছা, আল্লাহ বলে কেউ যদি মরে যায় মাদ্রাসার ভিতরে রসুলুল্লাহর ঘরে, সে জান্নাতে না জাহান্নামে যাবে? ইদ্রিস আলাইহিস সালাম জান্নাতে প্রবেশ করে আজরাইলের বলছে, দোস্ত চলে যাও। ইদ্রিস নবী বলছে, দোস্ত আমি তোমার বেড়াতে দিয়ে আইলু, যেটু ঘুরে আসবো, আর তুমি ঢুকে গিয়ে বলতে আমি বাড়াবো না। বলছে আল্লাহর জান্নাতে কলে কৌশলে আল্লাহর কোনো বান্দা যদি একবার ঢুকে যায়, আল্লাহ তার আর বাইরে বার করতে বলবে না, বার করে দেবে না, কারো টেনে আনতে বলবে না। সুতরাং তুমি আমার দোস্ত, আমি ছলে বলে ঢুকে গেছি, আমি আর যাচ্ছি না।
জোরে বলুন।
এবারে আল্লাহ বলছে, আজরাইল তুমি জান্নাত জাহান্নাম ঘুরতে নিয়ে এসে আর ঢুকিয়ে দিয়েছো, এবার ঠেলা বোঝো, আর আসবে না, যা হওয়ার হয়ে গেছে, তুমি আর চলে এসো, ইদ্রিস থাকবে। ইদ্রিস এখনো জান্নাতে আসে না নাই? আমরা এখানে যদি মরে যাই, আমরা এখানে যদি মরে যাই, আমরা এখানে যদি মরে যাই, জান্নাতি না জাহান্নামী? জোরে বলেন, জান্নাতি তো। মরণ তকবির দেন যেন দু চারজন পড়ে যায়, যে না বলবে বিচার আল্লাহ করবে। তকবির দেন, নারী তকবীর, সেই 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 তকবীর, সেই এর আগে যেটা বলেছিলাম আমি সেই তকবীর। আল্লাহ দেখি যে ভাব খারাপ, ও একবার কথা বুঝতে পারছেন? মানে দম নিকলে আসছে, তখন বলবো কি আল্লাহু আকবার, আর না তো আল্লাহু আকবার। মাথা কি পাগল না খোলা? হ্যাঁ, তাহলে কি বলবেন? আল্লাহু আকবার, আল্লাহ খুশি। না দেখবে সবার কি দম এক সমান? এক পিস হলো না, একজন ফার্স্ট হলো না এতগুলো লোকের ভিতরে, একই তালে ছেড়ে দিলে। আল্লাহ বলেন আল্লাহ খুশি। আল্লাহ বসে বসে ভাবছে যে আমার এই বান্দাগুলো, এরা মদিনায় জন্ম হয়নি, আমার নবীর দেশে জন্ম হয়নি, মক্কায় কোনো গ্রামে হয়নি, ভারতবর্ষের জমিনে সুন্দরবন এক এলাকায় হরিমুল বলে একটা মাদ্রাসার জলসায় আমি চাঁদ বলতে পানি দিচ্ছে, আরো তো গলা ধরে যাবে। কথা বুঝতে পেরেছি? তো এই যে আল্লাহু আকবার বলছি, ইয়া রাসূলুল্লাহ বলছি, কলেমা পড়ছি, আল্লাহ শুনে খুশি না বেজার? যে নবীর দেশে পাঠায়নি, নবীর আমলে পাঠায়নি, নবীরেরা চোখেও দেখেনি, মক্কা মদিনায় জন্ম নেয়নি, ভারতে নবীও পাঠাইনি আমি, সেই ভারতে এরা লক্ষ লক্ষ লোক বলছে আল্লাহ মহান, আল্লাহ বড়, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, নারাই তাকবীর, আল্লাহু আকবার। এই যে আমরা এইগুলো বলছি, আল্লাহ খুশি না? ফেরেশতাদের ডাকা, ফেরেশতারা এদিকে আয়। বলছিলি না আদম তৈরি কোনো গন্ডগোল করবে, আপনার নাম নেবে না, উল্টো পাল্টা করবে, শুধু দেখবে, জান্নাত দেখিনি জাহান্নাম দেখিনি, কিরকম চেল্লাচ্ছে দেখ আমার নাম ধরে, শুধু দেখবে। এখন ফেরেশতারা এখানে আসে না নাই? এই জন্য কেতাবে লেখা আছে, আল্লাহ পাক ওদের বলে দিয়েছে যে যেখানে আমার বান্দারা তকবীর দেবে, নারী তকবীর বলবে, আল্লাহু আকবার বলবে, কোরআন আলোচনা হবে, ওরা কিরকম আমার পাগল আর আমার দোস্তর কিরকম প্রেমিক, তোরা ওদের ঘিরে চুপচাপ মেরে দাঁড়িয়ে থাকবি অতক্ষণ, ওরা থাকবে যতক্ষণ। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। ফেরেশতা এখানে আছে না নাই? লক্ষ লক্ষ। হ্যাঁ, আল্লাহ পাক ওদের পাঠিয়ে দিয়ে যা, তৈরি করতে বার করতে যা, তুই তকবীরটা দেখ, তকবীরটা দেখ। আমরা যে তকবীর দিচ্ছি আল্লাহ শুনতে পাচ্ছে না, পায় না? তিনি তো সামিউম বাসির, তিনি শুনতে পান, তিনি দেখতে পান। সেজন্য আল্লাহকে শোনাবো। বদরের ময়দানের মতো আমরা 313 জন না, আরো বেশি আছে। এখান থেকে তকবীর দেবো আর শাহজিমে পৌঁছে যাবে ইনশাআল্লাহ আজিজ। আমাদের দৃঢ় বিশ্বাস আল্লাহ আমাদের তকবীরকে কবুল করবেন। না দেখবে। হ্যাঁ, এইবারে লাইনটা হয়েছে। আল্লাহ আমাদের তকবীরকে কবুল করেন। ভাই, জীবনে আমরা যেদিন আমাদের নামায় আমাদের ভিডিও দেখাবেন আল্লাহ, যে তুই জান্নাতে যাবি বলছি, ভিডিও দেখ, হরিবুল মাদ্রাসার জলসায় বসে তকবীর দিচ্ছি, যদি এটা দেখতে পাই মনটা খুশিতে ভরে যাবে না? যে আল্লাহ বড় মজলিস এই তো বসে আছে, আল্লাহ আল্লাহ জীবনে অনেক কিছু করেছি, এই কত লোক দেখেন মাদ্রাসায় তকবীর দিচ্ছে, আল্লাহ এ রসিলা করে আমার ক্ষমা করে দেন, জাহান্নাম গর্জন করছে, আমি ওখানে যাবো না। আল্লাহ আল্লাহ যদি চায় একটাই মজলিসে বসা রসিলা আল্লাহ নাজাত দিয়ে দিতে পারেন, পারে না? পারে না? জোরে বলেন সুবহানাল্লাহ। তকবীর দেন না। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, না তাকবীর।
এই হলো অরিজিনাল মুসলমানের আওয়াজ। হ্যাঁ, আচ্ছা, এই আওয়াজ ছেড়ে, এই মাহফিল ছেড়ে মানুষ বাইরে আসে কি? তুই একজন আত্মীয়র বাড়ি গল্প করছে, ছি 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 ছি। লোক সংখ্যা যত বেশি হয় আল্লাহর কসম দোয়া কবুল হওয়ার সম্ভাবনা তত বেশি হয়। কারণ আপনাদের ভিতরে নিশ্চয়ই আল্লাহর মাহবুব বান্দা রয়েছে, হাজি বান্দা, আলেম বান্দা, হাফেজে কোরআন, তলাবা, মুরব্বিয়ানে কেরাম, যুবক জন, ওলামায়ে দ্বীন, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, ডাক্তার সাহেব, মাস্টার সাহেব, প্রধান সাহেব, পঞ্চায়েত সাহেব, মেম্বার সাহেব, বাকি সাহেব।
সাহেবের দোয়া আল্লাহ কবুল করবেন জানেন কে? এই ফকিরের দোয়া কবুল হয় না হয় না? ফকির সাহেব বললাম, অনেক মানুষ একটুখানি মুস্কি হাসলো। আল্লাহর কসম, মাওলানা, মৌলবী, মুফতি, মুহাদ্দিস, পীর সাহেবের চেয়ে মজলুমের ক্ষমতা বেশি। রসুলুল্লাহ বলেছেন এদের দোয়া কবুল হতে পারে নাও পারে, কিন্তু মজলুমের দোয়া কবুল হবে, গ্যারান্টি গ্যারান্টি গ্যারান্টি। জোরে বলুন। এত লোক আসছে কি ব্যাপার?